সিনেমার এক চিত্রনাট্য হার মানায় সত্যি কাহিনীকেও। রাখে হরি মারে কে। দীর্ঘ পনেরো বছর আগে নিখোঁজ পরিযায়ী শ্রমিককে খুঁজে পেলেন হতভাগা পরিবার। এই যেন স্বপ্ন সত্যি হলো। ঘটনা সম্পর্কে জানা গেছে, মালদার মানিকচকে ব্লকে এনায়েতপুরে মীরগ্রাম এলাকার বাসিন্দা মীর মোস্তাকা, বয়স পঁয়তাল্লিশ, দু হাজার দশ সালে সংসার চালানোর জন্য ভিন্ন রাজ্যে উত্তরপ্রদেশে পরিযায়ী শ্রমিক হিসাবে টাওয়ারের কাজে গিয়েছিল। কাজ করে সঙ্গীদের সঙ্গে বাড়ি ফেরার সময় রেল স্টেশনে জল আনতে গেলে ট্রেন ছেড়ে দেয়, আর সেই থেকেই নিখোঁজ স্বামী মোস্তাকা। পরিবারের লোকজন ওই সময় মানিকচক থানায় নিখোঁজ অভিযোগও করেছিল, চেষ্টাও করেছিল খোঁজাখুঁজি, কিন্তু খোঁজাখুঁজি করেও পাওয়া যায়নি মোস্তাফাকে।
আমরা বললাম যে কোনো সিনেমাকে হার মানাবে।
আশা ছেড়ে দিয়েছিলেন মোস্তাফার স্ত্রী সীমা বিবি, বয়স পঁয়ত্রিশ, মা লোফা বেওয়া, বয়স সত্তর বছর, বুকে পাথর বেঁধে দিলেন।
দীর্ঘ পনেরো বছর পর আমাদের যাকে আমরা নিয়ে বসে আছি মোস্তফা, তাই তো, উনি পনেরো বছর আগে উত্তরপ্রদেশ গাজিয়াবাদে কাজ করতে গেছেন।
এছাড়াও মোস্তাফা আর দীর্ঘদিন ধরে কোনো খোঁজই ছিল না। দীর্ঘ পনেরো বছর পরে অবাক কাণ্ড, মিরগ্রাম এলাকায় বেশ কিছু পরিযায়ী শ্রমিক উত্তরপ্রদেশের গাজিয়াবাদে টাওয়ারের কাজে যায়।
ট্রেন থেকে নেমে স্টেশনে জল নেওয়ার জন্য, কিন্তু আর ট্রেনটা ধরতে পারেননি।
কাজ করার সময় তারা দেখতে পায় নিজে মোস্তাফা মাঠে জল দিচ্ছে।
ফলে তখন থেকে তিনি নিরুদ্দেশ হয়ে ফ্যামিলি খুব চেষ্টা করেছে, প্রশাসন থেকে শুরু করে সবাই জানিয়েছে, কোনো ফল হয়নি।
তারা চিনতে পারে পনেরো বছর আগে নিখোঁজ প্রতিবেশী মোস্তাফাকে। সেখানে তারা ভিডিও করেন এবং গ্রামের বাড়িতে খবর পৌঁছেও দেয়। প্রশাসনের সহযোগিতায় বৃদ্ধ মা লোফা বেওয়া প্রতিবেশীদের নিয়ে নিখোঁজ ছেলেকে বাড়িতে আনতে পাড়ি দেয় উত্তরপ্রদেশে।
ফ্যামিলিতে বুঝেই নিয়েছে আর ফিরে পাবো না, আশায় ছেড়ে দিয়েছিল। তার বৃদ্ধা মা পাশে বসে আছে, দুটো ছেলে,
শনিবার রাতে বাড়ি ফেরায় মোস্তাফা।
স্ত্রী এবং সমাজের লোক, পাড়া প্রতিবেশী সবাই আশা ছেড়ে দিয়েছিলেন যে এখানে পাওয়া যাবে না।
বাড়িতে ফিরতেই মোস্তাফাকে দেখতে হাজারো হাজারো লোকের ভিড় জমায় মোস্তাফার বাড়িতেই। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সেই সেই যে ঘটনা পনেরো বছর পর তিনি হঠাৎ করে উদ্ধার হয়ে গেলেন, অভাবনীয়। কি করে হলো সেটা জানতে পারলাম যে উনি ঘুরতে ঘুরতে কোনো এক ব্যক্তির কাছে পৌঁছান, ওই ব্যক্তি ওনার বাড়িতে নিয়ে রাখেন এবং ওনাকে প্রচণ্ড পরিশ্রম করিয়েছেন, প্রচণ্ড খাটিয়েছেন, মহিষ থেকে শুরু করে জমির চাষ থেকে শুরু করে প্রচণ্ড চাষি, মানে যাকে বলে পরিশ্রম যা করিয়েছে হাড় ভাঙা পরিশ্রম।
কিভাবে হলো উদ্ধার?
যেহেতু উনি খুব সিম্পল ম্যান, মানে খুব স্বাভাবিক যে আমাদের পাঁচটা মানুষের মধ্যে খুব জ্ঞান বুদ্ধি থাকলে উনি ফিরে চলে আসতেন বা অত খাটতেন না কারো বাড়িতে গোলামি, নিজের পরিবার ছেড়ে। তিনি উদ্ধার হলেন। এখানকারই কিছু লোক ওখানে কাজ করতে গেছিলেন, সে পরিযায়ী যারা থাকে, তারা দেখলেন জমিতে ও জল দিচ্ছে, চিনেছে, নিজের এলাকার লোক, স্বাভাবিকভাবে চেনা হয়েছে। হঠাৎ যে সিনেমাতে যা হয় আর কি, কী বলবো, মানে বলতে লোম খাড়া হয়ে যাচ্ছে। তাকে দেখে চিনতে পেরেছে, যেহেতু এলাকার লোক খুব স্বাভাবিকভাবে চিনেছে, নাম জিজ্ঞেস করেছে, বাবার নাম বলেছে, মেয়ের নাম বলেছে। তখন ওদের মাধ্যমে আজকে দীর্ঘ পনেরো বছর ফিরে ফিরে কিছুক্ষণ আগেই ফিরেছেন এবং পরিবারের সঙ্গে মিলিত হয়েছে।
পৌনে বারোটাতে
দেখছেন আজকে বারোটাতে এসছেন। তার মা কান্নাকাটি, সারাদিন কান্নাকাটি। পনেরো বছর পর একটা ছেলেকে যদি ফিরে পাওয়া যায়, পুত্র যদি তার বাপকে ফিরে পায়, স্ত্রী যার স্বামীকে ফিরে পায়, পাড়া প্রতিবেশী আত্মীয় ফিরে পায়, তাদের মনে আবেগটা কোথায় সেটা ব্যাখ্যা করার মতো ভাষা আমারও নেই। এবং সবাই নিশ্চুপ হয়ে আছে, কি বলবে। পনেরো বছর পর যদি কাউকে ফিরে পাওয়া যায়, যার আশায় ছিল।
কথা বললেন পরিবারের সঙ্গে?
পরিবারের সঙ্গে কথা বললাম, তাদের আবেগ তো এখনো আছে যে আমরা পনেরো বছর ফিরে পেলাম, কি বলবে, ওরাও তো বাকরুদ্ধ হয়ে গেছে।
মুস্তাফা বাবুর সঙ্গে কথা বলেছেন?
মোস্তাফাবাবু বলছেন হ্যাঁ কথা বললাম, উনি বলছেন হ্যাঁ হু অ্যান্সার দিচ্ছেন, কিন্তু শূন্যভাবে কীভাবে ছিলেন টোটাল ব্যাখ্যা উনি কিন্তু দিতে পারছেন না।
আমি জিজ্ঞাসা করছি, আমি এনেছি, আমি দিয়েছি।
টোটাল ব্যাখ্যা উনি দিতে পারছেন না।
ছোট কথা আবার।
যেহেতু উনি মানসিক বিধ্বস্ত, দীর্ঘ পনেরো বছর কেমনভাবে কাটিয়েছেন আমরা জানি না। এমনি যেটুকু জানলাম যে ওনাকে প্রচণ্ড পরিশ্রম করিয়েছেন, মহিষ থেকে শুরু করে চাষাবাদ শুরু করে ওগুলোই পরিশ্রম করেছেন। কিন্তু আমরা খবর পাওয়ার পর এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত মেম্বার এখানে হাজির হয়ে গেছে।
আজকে আপনারা কারা এসেছিলেন মূলত?
খবর পেয়ে যখনই খবর পেলাম সঙ্গে সঙ্গে হাজির হলাম। না দেখি পনেরো বছর পর যখন একজন ব্যক্তি এরকম পাওয়া গেছে, এরকম ঘটনা তো আমাদের এলাকাতে কোনোদিন ঘটেনি। যখন এসছে আমরা সবাই মিলে এসেছি, গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সমস্ত মেম্বার এখানে হাজির আছে। এবং প্রয়োজনে যা যা করণীয় এখন আমরা আস্তে আস্তে সুস্থ মানে ঠিকঠাক হবে বাড়িতে, ওর প্রয়োজনে যা যা দরকার আছে আমরা খুব তাড়াতাড়ি যা প্রয়োজনীয় করা আমরা করব।
ঠিক।
অনুভূতি, আমরা ছোটো ছিলাম, সাড়ে তিন বছরের, তা বাবা গিয়েছিল বিদেশে খাটতে, তো আবার হ্যাঁ খেয়াল, হ্যাঁ শুনেছি, মা দাদি দিদা আছে, সে শুনেছিল সবাই।
খেয়াল ছিল? খেয়াল ছিল? শুনেছো? কার মুখে শুনলে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো বলেছিল কি গেছে উত্তরবঙ্গে, উত্তরবঙ্গে পশ্চিমে খাটতে, হ্যাঁ উত্তরপ্রদেশে খাটতে গিয়েছিলো।
উত্তরপ্রদেশে? হ্যাঁ।
তো আবার গিয়ে আবার আসছিল, তো ট্রেনের স্টেশনে গিয়ে থামলো গাড়িটা, এ ট্রেনটা, তো ও জল নিতে নেমেছিল, তো ট্রেনটা ছুটে গিয়েছিলো।
হুম।
এমনি গ্রামের লোকগুলো বলেছিল যে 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 নিয়ে গিয়েছিলো তারাই, সেটাই এটাই বাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে সবাই এসেছিল কিন্তু তোমার বাবা আসেনি?
না, বল সবাই বলছিল কি, সবাই
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা, তারপর?
সবাই বলছিল কি তোর বাবা জল নিতে নেমেছিল, তো আর ট্রেনে চাপতে পারেনি, ট্রেনটা ছুটে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা এত খোঁজাখুঁজি করলাম, টাকা দিয়ে অনেক অনেক জায়গায় গেলাম খোঁজার।
সে সময় পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল?
হ্যাঁ জানাও কেস হয়েছে, জানানো হয়েছে, সব
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব কিছু হয়েছে। তারপরে আবার
শেষমেশ কিভাবে পেলে, কিভাবে খোঁজ পেলে?
আবার আমাদের গ্রামের লোক গেলো খাটতে বিদেশে, তো দেখতে পেলো কি ভুট্টার জমিতে জল দিচ্ছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা।
সেখানে গিয়ে আবার দেখলো কি আমাদের গ্রামের লোক আছে, গিয়ে চিল মানে কি চিনতে জিজ্ঞেস করলো বাড়ি কোথায়, বাবার নাম কি, মায়ের নাম কি, সব কিছু বললো।
হুম। হুম।
তারপরে বললো কি হ্যাঁ এসব এটাই বাস আমাদেরকে, হ্যাঁ বাড়ি,
মানে চিনতে পারলো। মানে ওখানে কোনো নির্দিষ্ট ব্যক্তির বাড়িতে কাজ করতো, কারো বাড়িতে?
হ্যাঁ ওখানে ইউপি গাজিয়াবাদের প্রধান ছিল, সেখানে তার বাড়িতে কাজ করতো।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, কাজ করতো।
হুম,
ওরা ওরা পেয়েছিল ওখানে?
হ্যাঁ ওখানে পেয়েছিল।
আচ্ছা, তোমার বাবার কি খেয়াল টেয়াল আছে?
আমিও তো বলতে পারবো।
সেই সময় কি খেয়াল, মানে এখন খেয়াল টেয়াল আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা, পরিবারকে চিনতে পারছে? ওর মাকে, নিজে তোমার মাকে চিনতে পারছে?
হ্যাঁ হ্যাঁ মাকে, আমাকে, মাকে সবাইকে চিনতে পারছে।
চিনতে পারছে। আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
এখন ভালোই, আগে থেকে ভালো।
ভালো। তো তোমরা গিয়ে নিয়ে আসলে?
হ্যাঁ আমরা গেলাম সবাই, দিদা গিয়েছিলো, বা গ্রামের লোক গিয়েছিলো দুটা।
কে কে আছে পরিবারে তোমার?
কালকে অনেকে অনেকেই
তোমার পরিবারে কে কে আছে?
হ্যাঁ, আমার মা আছে, দিদা আছে, ভাই আছে, আমি আছি, ব্যাস আমরা চারজনে।
আচ্ছা, কি নাম বাবার?
বাবার নাম মীর মোস্তাফা, বয়স হবে চল্লিশ পঁয়তাল্লিশ।
বয়স কত? আচ্ছা আচ্ছা, বলছি আজকে কে আসলো?
হ্যাঁ, আজকে আমার বাবা আসলো অনেক দিন পর।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।